গণমানুষের অর্থনৈতিক বিজয় অর্জিত হয়নি। হয়তো দেশের রাজনৈতিক বিজয় অর্জিত হয়েছে, দেশের অর্থনৈতিক বিজয় অনেক জায়গায় এগিয়ে গিয়েছে।
অধ্যাপক আহসানুল আলম পারভেজ, মতলব আহমেদ যেটি বলছিলেন, মুক্তিযুদ্ধের যে প্রধান উদ্দেশ্য ছিল সাম্য, বৈষম্য কমানো, মানবিক মর্যাদাবোধ এবং অর্থনৈতিক মুক্তি, সামাজিক ন্যায় বিচার যেটা বলা হয়, সেটি জনগণ কতটা সুফল পেয়েছে এই 51 বছরে?
আপনার মাধ্যমে এই আমাদের বিজয় দিবসের প্রারম্ভে আপনাদের সমস্ত কোটি দর্শককে আমার সালাম, শুভেচ্ছা, অভিবাদন। আপনি বারবার একটা কথা বলছেন যে অর্থনৈতিক মুক্তি বা এই ধরনের কথা। দেখেন, মুক্তি শব্দটা আপনার ঠিক অর্থনীতির সাথে যায় না, কিন্তু আপনার কথার ভিতরে যেটা গূঢ়ার্থ সেটা হচ্ছে যে দেশের রাজনৈতিক মুক্তি, পতাকা, ভূখণ্ড, শাসক, আমরা শাসিত, এই যে সব দৃশ্যমান। যখন আপনি এই অর্থনৈতিক বিজয়ের কথা বলবেন, তখন ন্যাচারালি তো অর্থনৈতিকভাবে দেশ আগিয়েছে, আমি আমার মতলব ভাইয়ের সঙ্গে একমত। তো so to make the long story short, অর্থনীতি আগিয়েছে, দেশ আগিয়েছে, উন্নয়ন হয়েছে। কিন্তু আমি যেহেতু আমার মতলব ভাইয়ের চেয়ে একটু কম সৌভাগ্যবান in the sense of wealth, সেটা আমি আমার একটা ফিলিংস বলতে পারি, সেটা হচ্ছে আপনার এই অনেকটুকু হয়েছে কিন্তু অনেকটুকু হতে বাকি আছে। অর্থাৎ আমি যেটা বলছি যে ওই মতলব ভাই যেটা বললো যে এখন সত্যি গ্রামে লোক পাওয়া যায় না, এখন একটা জোগালি পেতে 700-900 টাকা, 700 টাকা লাগে, মিস্ত্রি পেতে 1200-1500 টাকা লাগে। কিন্তু আমি এটা বলার সাথে সাথে এটাও বলবো যে price index and wage index এই দুটোর মধ্যে এখনও ঘাটতি রয়ে গেছে। যেমন আমার মতো প্রফেসরকে যদি আমি শুধু আমার বেতনের কথা বলি, সংসার চালাতে কষ্ট হয়। তারপরে গাড়ির কথা যদি বলেন, ইয়েস, এত 52%, 40 থেকে 52% গাড়ির জ্বালানি তেলের দাম বাড়ার পরও ঢাকা রাস্তায় ট্রাফিক জ্যাম। সো এই ভ্যারিয়েবলটা ট্রাফিক জ্যাম কথাটা আসতেছে যাদের গাড়ি আছে। তো যাদের গাড়ি আছে তাদের ব্যাপারে মতলব ভাই যা বলছেন এটাই সঠিক। কিন্তু আমি আবার এরকম লোকও জানি যাদের ওই গাড়ি চালানোর কথা বাদ দেন, পেট চালাতে একটু কষ্ট হচ্ছে। তো এই রাজনৈতিক কথা বলা ঠিক হবে না যে কি দুর্ভিক্ষ এই সেই, যদি আমাদের প্রাইম মিনিস্টার অনেক ব্যাপারে আমাদের সতর্ক করেছেন, কিন্তু আমরা বুঝতে পারছি যে দেশের 80% অফ জনসংখ্যাকে পেট চালাতে তাদেরকে একটু বেগ পেতে হচ্ছে। তার মানে আমি বলবো যে তারা এখনও আধা পেটায় খাচ্ছে এমনও না, খাচ্ছে ঠিকভাবে, এবং আপনার কিন্তু একটু তকলিফ হচ্ছে। তো সব মিলে আমি I want to come back to the point যে মাথাপিছু আয় তো বৃদ্ধি হয়েছে, জিডিপি বেড়েছে, সব বেড়েছে, কিন্তু মাথা পিছু আয় প্রপোর্শনেটলি যদি আমরা সবার জন্য বলছি 18 কোটি মানুষের, তো টোকাইয়ের মাথা পিছু আয়টা আমার পকেটে চলে আসছে, দোকানদারের মাথা পিছু আয়টা বিগ ফিশদের পেটে গেছে। সো এই ধরনের কিছু, এটা কিন্তু ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথের ব্যাপার। এটা কিন্তু, এটার সাথে উন্নয়নের কোনো সম্পর্ক নেই। উন্নয়ন হয়েছে, সব কিছু বেড়েছে, রাজধানী রাজধানী হয়েছে, অনেক বিলাসবহুল রেসিডেন্সিয়াল এরিয়া হয়েছে, সব ঠিক আছে, কিন্তু ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথের ক্ষেত্রে বিজয় অর্জিত হয়নি। তার মানে গণমানুষের অর্থনৈতিক, আমি যদি একটু আবার আপনার মতো করে সাহিত্য করে বলতে চাই, গণমানুষের অর্থনৈতিক বিজয় অর্জিত হয়নি। হয়তো দেশের রাজনৈতিক বিজয় অর্জিত হয়েছে, দেশের অর্থনৈতিক বিজয় অনেক জায়গায় এগিয়ে গিয়েছে। সো এখন ইনশাল্লাহ আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আবার ক্ষমতায় আসুক চায় দেশের সিংহভাগ মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা, কিন্তু আপার উচিত হবে যে রাইট আজকে থেকে এই 2023 সাল আসার থেকে একটু মনোযোগী হতে, যেন গণমানুষের অর্থনৈতিক বিজয়, অর্থাৎ মানুষ যেন ফিল করে যে মাথাপিছু আয়টা আমি পাচ্ছি, অথবা ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ করতে হবে আপাকে to transform the country in a equitable society. আমাদের সোসাইটিটা ইকুইটেবল না, আমি ইকুয়াল সোসাইটির কথা বলি না, এটা অলিক, কিন্তু আপনার এই বিষয়টা। সো আমাদের অনেক কাজ করার আছে। আমার ভাইরা, মতলব ভাইরা অনেক করেন, আরও ইন্ডাস্ট্রি করবেন, লেবার ইন্ডাস্ট্রি করবেন। আমাদের এমপ্লয়মেন্টের ক্ষেত্রে একটা বিশাল সমস্যা রয়ে গেছে যে আমাদের সোকল কিছু ধনী আছে, সোকল ওরা জাতির কাছে চিহ্নিত, ওদের প্রতি ইঙ্গিত দেওয়ার কোনো দরকার নেই। ওনাদের ব্যাংক থেকে নেওয়া টাকা লোন এর পরিমাণ ওনাদের কর্মসংস্থানের সাথে যায় না। যেমন আমি যদি বলি যে আমি একটা বিশাল গ্রুপের মালিক, আমি 20,000 কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করছি, তো the next question is advance income tax, উনি যদি আনতেছেন র মেটেরিয়ালস ব্যবসা করছেন, what is the amount of advance income tax paid through all his concern, এবং এমপ্লয়মেন্টটা কী হয়েছে এবং প্রফিট ভালো হচ্ছে। যেমন ব্যাঙ্কগুলোর প্রফিট তো দেখছেন কীরকম ভালো হচ্ছে, মারাত্মক অবস্থা, কিন্তু দেখেন ডিভিডেন্ড দেওয়ার সময় তারা বড়ই কৃপণ। এই যে আমি এইটাই উদাহরণ দেব যে ব্যাংকিং সেক্টরের কী সব হয়েছে বলতেছে, ওগুলো ভুলে যাই, but the whole banking sector কিন্তু প্রফিটে আছে এবং তাদের সার্ভিস চার্জ, হিডেন চার্জ অনেক কিছু আছে, কিন্তু তারপরও তারা এত প্রফিট করার পরও কিন্তু তারা ওই শেয়ার সেকেন্ডারি মার্কেটে শেয়ার হোল্ডারকে খুবই কম দিচ্ছে। সেইটাই আমি বলতে চাচ্ছি, আমাদের জাতীয় উৎপাদন, শেখ হাসিনার, আমার দেশের, আমার প্রধানমন্ত্রীর দেশে আমাদের জাতীয় উৎপাদন, জাতীয় প্রবৃদ্ধি, জাতীয় সব কিছু কিন্তু ইকুইটেবলি ভাগ হচ্ছে না। সেটা আমি একজন তুচ্ছ মানুষ, পড়াশোনা সামান্য করি, স্টুডেন্ট অফ ইকোনমিক্স, আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই সালের এই 15ই ডিসেম্বর বিজয় দিবসের কয়েক ঘন্টা আগে আপাকে বলবো যে আপা, it is the right time to act. Thank you.
Doctor Parvez, আরেকটি বিষয়, আপনি বললেন যে বিজয়ের প্রারম্ভে দাঁড়িয়ে বা বিজয় দিবসের ঠিক আগ মুহূর্তে আমরা যেটি নিয়ে আলোচনা করছি, স্বাধীনতার কথা বললেই আমাদের আজকের আলোচনাটা এদিকে নিতে চাই যে আপনি জানেন যে প্রবৃদ্ধি, অগ্রগতি, সাফল্য তিনটি এক জিনিস না। আমাদের প্রবৃদ্ধি হয়তো হয়েছে, অগ্রগতি কতটা হয়েছে, সর্বোপরি আমরা সফল কিনা, আপনি কি মনে করেন?
আপনার প্রবৃদ্ধি, অগ্রগতি দুটো জিনিস অনেক ইজি টু কনসেপ্ট ইজি, কিন্তু আপনার আরেকটা কি বলছেন যেন,
সফল, সাফল্য।
So it is very vague. আমি সরকারের সুরে কথা বলতে চাচ্ছি না, বিরোধী দলকে পক্ষে কথা বলতে চাচ্ছি না, কিন্তু যদি আমাদের স্বাধীনতাটা না হতো, আমাদের 71-এ বিজয় দিবসটা না হতো, তাহলে আমরা কিন্তু এই পাকিস্তানের এখন যে প্রভিন্সগুলো আছে সেরকম একটা ডিস্টার্ব প্রভিন্স থাকতাম। তো সেই দিক থেকে আমাদের সাফল্য বিরাট যে আমরা পাকিস্তান থেকে বেরিয়ে গেছি, স্বাধীনতা এগুলো টেগুলো দেশ ভাগাভাগি রাজনৈতিক ব্যাপারে যেতেই চাচ্ছি না, কিন্তু we are out of a big troublesome fate the Pakistani আমাদের ভাইরা যারা ফেস করছে। এখন ওই ঘুরে ফিরে একই কথা, এই যে আমাদের ব্যবসা বাণিজ্য বেড়েছে, এভরিবডি নোজ, রাজধানী রাজধানী হয়েছে, এভরিবডি নোজ, কিন্তু অনেক মানুষের ইয়া হয়েছে। আমাদের প্রধানমন্ত্রীর একটা বড় ধরনের সাফল্য হচ্ছে উনি ওয়ার্কিং ক্লাসকে যেটা ওয়েজ সেটাকে যথেষ্ট বাড়াতে পেরেছেন এবং যার জন্য ওদের ওয়েজ অনেক। কিন্তু তারপরও যেগুলো থেকে যাচ্ছে যে আন্তর্জাতিক বাজারে আমাদের গার্মেন্টসের কেমন প্রাইস, ওই প্রাইসে এদের আর বেতন বাড়ানো যায় কি না, তো এগুলো সবগুলো কিন্তু পলিটিক্যালি কথা বললে একরকম হবে যে গার্মেন্টসের একটা মেয়ে 8,000 9,000 টাকায় বেতন চলছে কী করে, এখন 16,000 টাকা করতে গেলে গার্মেন্টসের আমার মালিক ভাই যে he is taking all the risk, he is having dollar problem, পুঁজি পাটি সব দিছে, বউয়ের সোনা বিক্রি করে শিল্প করছে, স্টক লট হলে তোর সেই নিজেই লটে উঠে যায়। তো এরকম বাস্তবতায় কিন্তু একটা ন্যাশনাল ইয়া থাকা উচিত ছিল। আমার আপার, যেটা আমার আপার সাংঘাতিক ধরনের, আমি সাহস করেই বলছি, আমার শেখ আপার বড় ধরনের ঘাটতি হচ্ছে ওনার কাছে যে দেশকে সব কিছুর উপরে দেখে এমন একটা ইকোনমিস্টের প্যানেল নাই, ব্যুরোক্র্যাটরা ওনাকে ইকোনমিক শেখায় এবং এরা আমার বন্ধুবান্ধব। তো সো আমলারা গামলারা এখন প্রধানমন্ত্রীকে ইকোনমিক্স শেখায়, এটা দেশের জন্যই দুর্ভাগ্য। ভারতের অবস্থা দেখেন আপনি, completely different, they govern the government, they advise the government. আমি আশা করছি 2023 সাল থেকে আমার আপা মাননীয় প্রধানমন্ত্রী এই ঘাটতিটা পূরণ করবেন, না হলে জনগণ এখন বুদ্ধিমান হচ্ছে, আগামী ইলেকশন দিকে হয়তো দেশ যাবে, তো তখন কিন্তু এই সমস্ত কথাগুলো ইয়াতে চলে আসবে যে বিসিএস পাশ করা লোকদেরকে I don't find them capable of running an economy torn by COVID and also the global recession, the war and the broken supply chain. তো এগুলো সব কিছু মিলে আমি মনে করছি না যে আপনার এই, এবং বিশেষ করে যারা আপাকে তেল দিয়ে কথা বলতে চায় তারা কিন্তু সত্য কথা আপার সামনে বলবে না।